আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed advocate, appellate division, supreme court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আজকে দেওয়ানি আইন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ধারাবাহিক আলোচনার ষষ্ঠ পর্বে। আজকে আমরা আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয়, আশা করি সাথে থাকবেন। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে অন্যের কারণে আপনার ক্ষতি হয়েছে কিন্তু জানেন না কিভাবে ক্ষতিপূরণ চাইবেন? আজকের এই আলোচনায় আমরা জানব ক্ষতিপূরণ আদায়ের মামলার পূর্ণ প্রক্রিয়া কিভাবে আসলে আপনারা আমার বাংলাদেশে প্রযোজ্য আইন এবং বাস্তব উদাহরণসহ আমরা আজকে আলোচনা করব যে কিভাবে আপনারা এই ধরনের মামলায় আগাবেন। আসলে সেকশন 1, সেক্ষেত্রে আমরা দেখি ক্ষতিপূরণের ভিত্তি ক্ষতিপূরণের মামলা টর্ট আইনের অধীনে হয়। টর্ট অর্থটা আমরা আগে জানতে হবে প্রিয় দর্শক। টর্ট অর্থ হচ্ছে Civil Wrong, অর্থাৎ দেওয়ানি ক্ষতি। যদি কেউ দায়িত্বে থেকেও সেই দায়িত্ব যথাযথভাবে পালন না করে এবং তাতে কারো আর্থিক ক্ষতি হয়, তবে এই ধরনের ক্ষতির জন্য ক্ষতিপূরণের মামলা করা যায়। প্রিয় দর্শক, আমাদের দেশে এ ধরনের ঘটনা অহরহ ঘটছে। এই বিষয়টি না জানার কারণে অনেকেই এই ধরনের মামলায় কিন্তু অনেকে এগোতে পারছে না। তো একটি উদাহরণ দিলে প্রিয় দর্শক এই বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। ধরুন সিটি কর্পোরেশন রাস্তা মেরামত না করার কারণে একটি দুর্ঘটনা ঘটল, আবার সময় মতো বাসা খালি না করলে মালিক ক্ষতিগ্রস্ত হলো, জমির ফসল কেটে নেয়ার ক্ষতি মামলার উপাদানসমূহ। একটি ক্ষতিপূরণের মামলায় যা থাকতে হবে সেই সমস্ত বিষয়গুলো নিয়েও আজকে আলোচনা করব প্রিয় দর্শক। ক্ষতির নির্ভরযোগ্য আর্থিক একটা যে ভ্যালুয়েশন বা মূল্য সেটা উল্লেখ করতে হবে। ক্ষতির কারণটা কি, কী কারণে আসলে আপনার ক্ষতিটা হলো, আপনি কিভাবে ক্ষতির শিকার হলেন সেটা থাকতে হবে। বিবাদী কেন দায়ী তার একটা সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। যিনি ক্ষতি করেছেন, ক্ষতি সংগঠিত করেছেন, কে কীভাবে সে দায়ী সেটার ব্যাখ্যা দিতে হবে। ক্ষতিপূরণের যে পরিমাণ, এটার ক্ষেত্রে প্রযোজ্য যে আইন আছে সেগুলো নিয়ে আজকে যদি আমরা একটু বলি। বাংলাদেশে এখনও টর্ট আইন আসলে বিধিবদ্ধ নয়, ইংলিশ কমন ল অনুসরণ করা হয় সেক্ষেত্রে আমরা জানি প্রিয় দর্শক। তবে সামাজিক এবং পারিপার্শ্বিক বাস্তবতার আলোকে এটার প্রয়োগ কিন্তু অনেক সীমিত। মনে রাখতে হবে যে পিনাল কোড বা কন্ট্রাক্ট অ্যাক্ট প্রযোজ্য নয় সরাসরি এই মামলার ক্ষেত্রে। মামলার সময়সীমা এবং কোর্ট ফি নিয়ে যদি আমরা কথা বলি, আসলে তামাদির সময়সীমা, তামাদি আইনের আমরা জানি যে limitation অ্যাক্টের সেকশন 83 অনুযায়ী 3 বছরের মধ্যে কিন্তু মামলা করতে হবে। আর কোর্ট ফি আসলে ক্ষতির পরিমাণ অনুযায়ী অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে। এটার ক্ষেত্রে আপীল জেলা জজ আদালতে কিভাবে আপীল করতে হয়? জেলা জজ আদালতে যদি আপীল করতে হয় তাহলে রায় বা আদেশের 30 দিনের মধ্যেই আপীল করতে হবে সেকশন 152 অনুযায়ী। আর হাইকোর্টে যদি করতে হয় 90 দিনের মধ্যে করতে হবে সেকশন 156। তো আর যদি revision করতে হয় সেক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি যেটা আছে সেটার 115 ধারা অনুযায়ী করতে হবে। নির্ধারিত যদি সময় না থাকে তাহলে আপিলের সময়সীমা যেটা আছে সেটাই আসলে অনুসরণ করা উত্তম বলে মনে করি। আর ক্ষতিপূরণ মামলার মাধ্যমে আপনি আইনি উপায়ে ন্যায্য ক্ষতি আদায় করতে পারেন, তবে বিজ্ঞ আইনজীবীর সহায়তা নেওয়া সবসময়ই বুদ্ধিমানের কাজ হবে, কারণ এইগুলো অনেক ক্ষেত্রেই সাধারণ লিটিগেন্ট পিপল নাও বুঝতে পারেন। বিজ্ঞ আইনজীবীরা এই সমস্ত আইনের বিষয়গুলো খুব ভালো করে দেখে আপনারা একটা প্লেন তৈরি করে দিলে দেন আপনারা সেটার প্রতিকার পাবেন। আজকের এই আলোচনাটি থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম প্রিয় দর্শক, যে কিভাবে ক্ষতিপূরণের মামলা করতে হয়, ক্ষতিপূরণের মামলা কোথায় করতে হয়, কখন করতে হয়, এটার প্রতিকার কী, কী কী বিষয় থাকবে সেই বিষয়গুলো এবং প্রাসঙ্গিক কিছু সেকশন আমরা এখানে আলোচনা করেছি। ধারাবাহিকভাবে হয়তো আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরও ডিটেইল নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি কথা বলতে হয়, আপনারা যদি এই আলোচনাটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি আপনাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।